আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখেন সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা নতুন ব্লগে। আর ব্লগটা শুরু করছি সন্ধ্যার পর থেকে। সব কিছুই দেখতে পারবেন এই ভিডিওতে। সবগুলা গ্রিল আজকে রং করা হয়েছে। তো দেখেন আজকে আমার ঘর দরজার কি অবস্থা আর দিনটা কিভাবে পার করছি। আচ্ছা, আমার চ্যানেলের নামই কিন্তু ব্লগ চ্যানেল। ঘরে কি কাজবাজ হয়, কখন কি হয় না হয়, এগুলোই কিন্তু আমার ধরে তুলতে হয় আমার এই চ্যানেলে।
আগে শহর বানাও। ওই বাসের শহর, ওই বাসের জিমু শহর তাই না?
বাথরুমের ভিতরে। প্রত্যেকটা গ্রিলের মধ্যে রং করা হইব। এই জন্য রুমের যাই জিনিস এলোমেলো। এই যে ওয়ার্ডরোব টাইনা সামনের দিকে আনা হয়েছে, স্টিল আলমারি টাইনা সামনের দিকে আনা হয়েছে।
টয়লেট বানাইতাছি। আর তুমিও টয়লেট বানাও।
হ্যাঁ।
টয়লেট বানাও। তুই আমার মতন বানাইতাছিস।
কি হয়েছে? এই পুরাটা উঠে দেন লাগবে।
মানে অর্ধেক উল্টে এদিকে এতটুকু করে বলবো, এতটুকু।
দেন বিছনা বাইরা দিচ্ছি। কাজ করেন, সমস্যা নাই। আমার ছেলের জন্য নিয়েছিলাম খাবার, এই যে খায় নাই, ডাক্কা থুয়ে দিছি। পানি আনছি গিয়া নিচেতে। রাতের বেলা আবার কি করছিল, আমি যখন লাইভে বসছিলাম তখন ওই যে মগটাত পানি দেখছেন, এই মগটার মধ্যে এক মগ দুধ আনছি সরে মরে। আমার পোলায় ওই জায়গায় রাখে পুরা দুধ তো খাইছে না, এক চুমুকও দুধ ফালাই। এই যে দেখেন, এই চাদরটা দিলে এই যে দুধ ফালাইছে। তো এখন পানি নাই, পানি ছাড়লে তারপর এগুলা ধুয়ে দেব। পর্দা খুললে এখানে রাখছি পর্দাগুলো। সব গ্রিল রং করা হইব, তারা বের হইয়া গেলে তারপর হচ্ছে আমি আবার গোছ গাছ করব।
অর্ধেক করো।
দেখেন রান্নাঘরের রং করা শেষ, হলুদ কালার হয়েছে এবার, কাঁচা হলুদ। এটাও কালার করা শেষ।
এখন চলো আমরা দুজন মিলে খেলি।
তো এই যে দুধ ফালাইছে পোলায়, আমি চাদরটা উড়াই দিলাম। আর এই যে এদিক দিয়ে রুমটা মোছা দিতেছি, আর এদিক দিয়ে দিছি। এদিক দিয়ে মোছা দিয়ে দিলাম। আর বারিন্দার পরিস্থিতি, আমার ছেলের খেলনার জন্য খালি এখন আমার একটু কষ্ট হইব, আর নাহলে মোছা দিলে কিন্তু এটা যাইতো গা। তুমি খাও, আসো। দেখবেন না ছেলের কারণে কি বেশি কাজগুলা করতে হয় আমার। এই যে এখন পানি ঢেলে মোছা দিলে গেল গেলে, কিন্তু পোলার এই খেলনা মেলনা বালতিত পানি দিয়ে ধুইয়া তারপরে এই সাইডে রাখবো, তারপরে এটা পরিষ্কার করবো। আবার আরেকটা রং, আরেকটা ডলা যদি দেয়ও।
গ্রিলের সাথে ওয়ালটা ঝাড়ু দিলাম না, আবার রং দিতে আইবো।
আমি কিন্তু উড়াইলেতে চাইছিলাম, আমি জানি বইরা যাইব খেলনা মেলনা, কারণ এইটা দিয়া খেলে মুখ টুখো দিয়া লায়। রোজা রাখা খুব পরিশ্রম হইতেছে আজকে। দিয়ে আমার আজাইরা কাম। কারণ ছোট মানুষে কিন্তু দেখেন খেলনা দিয়ে যখন খেলে মুখে টুখেও লাগাই দেয় অনেক সময়, এই কারণে ধুইয়া দিতে হইল। সবটি পানির মধ্যে লইয়া লইয়া।
এই কারণেই চাইছিলাম আমি একটা ব্যাগের মধ্যে উড়াই নিলে এখন আর ধোয়া লাগতো না, কারণ বাচ্চারা খেললে দেখেন এই যে ময়লার উপরে পড়ছে, পুরা শরীর মরিল ভরাই যাবে, বইরা যাইব। এই কারণে ভাবলাম যে না, ধুইয়া দেই, ধুইয়া বারিন্দাটা এখন ধুইয়া দিব। আর রুম টুম তো সব মোছামাছি করছি, রুম এইটাও মুছা দিচ্ছি, এই রুমও মুছা দিচ্ছি, এই রুমও মুছা দিচ্ছি। খালি শুধু বিছানা ঠিক করি নাই, যদি আবার উঠাইয়া দেয়, এই কারণে। আর একটা মোছা দিলে আবার দিব, এর লাগি আর বিছানা ঠিক করি নাই, এমনই আছে। রুম মুছা গেছে। হ্যাঁ, দে ধোয়া শেষ করলাম। দেখেন তো আজকে কেমন একটা কাজ করতেছি, ইফতারি না বানায়া এইখানে কি গোলাইলাম, এই যে আটার রুটি। কি সত্যি ভাবছেন না?
আটা রুটি আবার?
একদম সত্যি, গমের আটার রুটি। এই যে।
গমের আটা কেন?
আব্বু।
আমি কইছি শুধু আটা।
কি সত্যি পাবেন নাই? একদম সত্যি, গমের আটার রুটি। আজকে একদম গ্রামের গমের আটার রুটি। আজকে ইফতারি বানাবো না, আজকে ইফতারি করবো গমের আটার রুটি দিয়ে।
হাত ধোয়া শেষ। আমি গোল গোল করবো।
না, গোল গোল করা শেষ।
আমি গোল গোল করা হয়নি।
হইছে তো।
হয় নাই।
কি এত লাল কে? কি মনে হইতেছে? এই যে দেখেন তো, এগুলা।
হ্যাঁ, লালই তো লাগছে।
গমের আটার রুটি, দেখছেন? একদম দেশি গমের আটার রুটি। ওই যে বেসন আছে এখানে, এখানে রাখছি বেসন। আর এখানে হচ্ছে কি বানাতেছি আজকে, নিজের হাতে গমের আটার রুটি, একদম লাল। গ্রামের মতো করে বসছি রুটি বানাইতে। এই যে দেখেন।
চালু করে দিব।
আরে চালু করবো তো।
দেখেন তো আটার রুটি, আর ওইগুলা কিন্তু গমের আটার রুটি, আর এগুলা হচ্ছে ভুট্টার আটা। তো এই আটার সাথে গমের আটা কিন্তু মিলবো না কখনো। দেখেন ওই আটার রুটি কেমন লাল, এই যে আটা। আজকে মনে হয় 20-25 বছর পর, আরো বেশি হইব, কম না, গমের আটা রুটি খাওয়া হইব আজকে, আল্লাহ খাওয়াইলে। আব্বু, এটা তো ভাঙবো। হ্যাঁ,
ভাঙবো না।
আগে ছোটবেলায় দেখতাম আমার মা মাটির তাওয়ার মধ্যে করে, তারপর হচ্ছে এই আটার রুটি সেকতো। এত লাল, ক্যামেরার মধ্যে কিন্তু বোঝা যায় না গমের আটার রুটি যে, এটা ক্যামেরার মধ্যে দেখা যায় না, বোঝা যায় না। আপনারা জানেন আমি কিন্তু গমের আটা করে আনছি মেশিনেরতে। ভালো করে বোঝা যায় না যে গমের আটা রুটি, একদম লাল। ফ্রাই প্যানটা একদম পাতলা হয়ে গেছে গা মাজতে মাজতে। মানে আজকে এই রুটি সেকতে গিয়ে আমার মায়ের কথা মনে পড়ছে। আমার মা কতই না এই রুটি বানায়া সেককে আমরা খাওয়াইছে। আজকে তো সেই মা দুনিয়াত নাই। দিন তো পার হইতেছে ঠিক, কিন্তু বাবা মায়ের কথা ঠিকই মনে পড়ে, কষ্ট লাগে, কিন্তু আনার কোনো ক্ষমতা নাই। অনেক কষ্ট হয় যখন বাবা মায়ের কথা মনে হয়। সাথে কি শুটকির ভর্তা হইলে ভালো হইতো না? দিয়ে শুটকির ভর্তাই বানাবো। মুরগির তরকারি আছে, আমার ছেলে খাইব মুরগির তরকারি দিয়ে শুটকির ভর্তা বানাবো। সারাদিন রোজা রাখে আসলে খাবার দাবার ভালো লাগে না। দেন না কি লেগা, আমার জানালা দিয়ে একদম কাছে আমের বোল দিছে, আমের বোল আসছে গাছের মধ্যে। অনেক সুন্দর দেখায় না আমার এই গ্রিলের রংটা আর আমের বোল একরকম, জানালার একদম কাছে। ছেলে গেছে বাইরে।
জোনায়েদ, হ্যাঁ জোনায়েদ, জোনায়েদ আসো, তোমার রুটি হইছে। আমার ছেলে বলছে, "মা, রুটি খামু।" তো দুইটা বানাইতাম শুধু ছেলের জন্য হইলে, ছেলে বলছে খাওয়ার জন্য। ভাবলাম যে যেহেতু গমের আটা রুটি, তো একটু বাড়ায় বানাই, আমিও খাই। অনেক বছর আগে খাইছি, তো হঠাৎ আজকে বানাইতেছি একটু বেশি করে, ওই মা ছেলে দুইজন খামু। নাও জোনায়েদ, তুমি খাও। আসো, আসো। ইফতারি খাইতে। এ দেখেন, এখনো গোছ গাছ কিন্তু করা হয় নাই, কারণ রং কিন্তু একবার ডলা দেওয়া হয়েছে, আরেকবার দেওয়া হইব। বারান্দার এটা দুইবার করে দেওয়া হয়েছে, আর এই যে রুমের এটাও দুইবার করে দেওয়া হয়েছে, এটা দুইবার দেওয়া হয় নাই। তো কাজ কিন্তু বাকি রয়েছে, এই জন্য আমি কিন্তু এগুলো সেট করা হয় নাই। এই যে এটাও কিন্তু সামনে, আলমারিও কিন্তু সামনে, এই যে র্যাক তো মাঝখানে, খাটও কিন্তু এদিকে। তো যাই হোক, অগুছালো সব কিছু। আর এই যে এখানে তো আছেই একটা কারি, এই কারিটা হচ্ছে সবগুলা পর্দা, এই যে টাল দিয়ে থুয়ে দিছি। তো অনেক কাজ বাজ বাকি আছে, এই যে বারান্দার রশিগুলো নিচে। তো এখন ঠান্ডা মাথায় বসতেছি ইফতারি করতে। শরীর ভালো না থাকলে যা হয়, শরীর কিন্তু ভালো না, এই জন্য হচ্ছে এই দেখেন পুষ্টিকর আটার রুটি, গমের আটার রুটি। তো আমার ছেলে একটা খাইছে, রুটি কিন্তু রয়েছে, জানি না এতগুলো রুটি কী জন্য বানাইছি। আসলে আটটা রুটি বানাইছি, তো সাথে একটু ইফতারি রাখছি, যদি আমার ছেলে খায়। আর ওইটা হচ্ছে ইসবগুলের ভুসি, আর রুটি দিয়ে খাওয়ার জন্য শুটকির ভর্তা, এই যে শুটকির ভর্তা একটু সবুজ সবুজ রাখছি, সাদা সাদা, কারণ শুটকি বেশি দিছি, মরিচ তিনটা দিছি। তো শুটকির মধ্যে মরিচটা কম দেওয়ার কারণ সারাদিন রোজা রাখছি, বেশি ঝাল খাইলে কিন্তু সমস্যা হইব, এই জন্য। হ্যাঁ জোনায়েদ, আব্বু, আসা। তো আসলে আজকে ঘরের মধ্যে যে কিভাবে ঘুম ধরে জানি না, কারণ সবগুলা মাঝখানে এসে রয়েছে মাল সামনা।
তো বিসমিল্লাহ বলে আমার অনেক আগে এই রুটি খাওয়া হয়েছে, কিন্তু 20-25 বছর আগে হইব। তো আজকে একটা ওই ছোটোবেলায় যেভাবে খাইছি এইভাবেই আজকে একটা রুটি খামু। আমার মায় যেভাবে দিত, এটা বন্ধ করো আব্বু, মোবাইলটা বন্ধ করো। তো আমার মা এভাবে দিত রুটি, গমের আটা রুটি, গম তো আমগো খেতেই করতো। তো এগুলা ভাঙ্গাই আনলে মেশিনেতে, তারপর আমার মায় রুটি এভাবে দিত। আমি কিন্তু বেশি বড় হইয়া এই রুটি খাইতে পারি নাই, একদম ছোট সময় কিন্তু খাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। গমের আটা রুটি অনেক বছর পর মুখে দিলাম। মোটামুটি স্বাদটা মোটামুটি, আসলে না খাইলে সব সময় যা হয়, তো অনেক বছর পরে হঠাৎ বেশি একটা ভালো লাগলো না। ভিতরে ভর্তা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।